MIC mic, মাইকের হলো মূল থিম যেটা, সেটা হলো কি আপনার এই মাদারবোর্ডটাতে আছে কি তিন পিন, তিন পিনের মধ্যে একটা হলো কি ডাটা, একটা হলো ভিডিডি, যেটা আমরা বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে কি লেখা থাকে, বায়াস লেখা থাকে। বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রামে বায়াস লেখা থাকে। আর কোন কোন জায়গায় যদি ভিডিডি লেখা থাকে তাও বুঝবেন কি ওটা বায়াস, ঠিক আছে না? তো <coughs> যেহেতু সব জায়গায় বায়াস লেখা থাকে সুতরাং আমরা বায়াসটাই শিখবো, ঠিক আছে? তাহলে আমাদের সুবিধা হবে। আমরা ভিডিডি শিখে গেলাম, কিন্তু বোর্নিও স্কেমেটিক ডায়াগ্রাম ইউজ করতে যেয়ে ওখানে যাই দেখছি যে লেখা আছে বায়াস, তখন একটু মাথার মধ্যে একটু কেমন হবে, এটাই না আরেকটা, আরেকটা না এটা, ঠিক আছে না? তো আমরা শিখবো কি বায়াস। তাহলে একটা হলো কি বায়াস, আর একটা হলো ডাটা, আর একটা হলো গ্রাউন্ড, তিনটা। তাহলে যদি দেখা যায় যে আমাদের মাইক্রোফোন কাজ করছে না, ঠিক আছে, কাস্টমার এসে বলছে ওর কথা আমি শুনি কিন্তু আমার কথা শুনে না, তখন মোবাইলটা নিয়ে আগে পরীক্ষা করে দেখবেন সত্যি কিনা, ঠিক আছে না? অনেক সময় নেটওয়ার্কের কারণে হয়, তাও নয়, সে কিন্তু আপনাকে ওই কথাই বলে। তো <coughs> আগে চেক করে দেখবেন যেটা আসলে কাজ হচ্ছে কিনা। তো এবার দেখছেন যে আপনার কানে আসলে বাস্তবে কি কথা যাচ্ছে না, এখন কি করণীয় বলেন তো? ফার্স্টেই এটা আমি কি করতে হবে? কাস্টমার আসলো, এসে আপনাকে মোবাইলটা দিয়ে বলছে আমি অন্যের কথা শুনছি, আমার কথা অন্যজন শুনছে না, এবার কি করবেন? ফার্স্টে কি করবেন?
ফোন ফোন দিয়ে চেক করে দিই বা
আগে ফোন দিয়ে চেক করে দেখতে হবে, ঠিক আছে? কারণ কাস্টমার অনেক সময় ভুল ভালো বলে, হয়েছে এক কিন্তু বলে আর এক, ঠিক আছে না?
কানে শোনে না, না আমার কথা যায় বড়।
যায় না, এরকম উল্টাপাল্টা বলে। হ্যাঁ, তো তখন কি করবেন? আগে ফোন দিয়ে চেক করে দেখবেন। এখন ফোন দিয়ে দেখছেন যে আসলে আপনার কথা অন্য জায়গায় যাচ্ছে না, ওই মোবাইলটাতে আপনার কথা অন্য জায়গায় যাচ্ছে না, এবার কি করবেন?
অনেক সময় রেজিস্টার মেরে দিই, অনেক সময় মোবাইল থেকে বাগে,
রেজিস্টার মারবেন। আপনি কি করবেন?
অনেক সময় বাগে বাগে থেকে
রিহট করবেন। আপনি কি করবেন?
ফোন দিয়ে চেক করে পরে রিওট।
ফোন দিয়ে কিভাবে চেক করবেন সেটা বলেন।
ফোন দিয়ে যে কথা বলে দেখবো যে আমার কথাটা যাচ্ছে
আপনার কথা যাচ্ছে কিনা, ধরেন যাচ্ছে না,
বা রেকর্ড করে দেখবো যে রেকর্ড হচ্ছে কি।
রেকর্ডও হচ্ছে না, যাচ্ছে না, এবার কি করবেন?
তাহলে হালকা যে মানে জোর দিয়ে একটু নাড়ায় দেখবো।
না, আপনাকে দেখতে হবে যে লাউড দিয়ে দেখতে হবে।
লাউড দিয়ে
কথা বোঝা গেছে? কারণ মাইক্রোফোন থাকে কয়টা? দুইটা, একটা থাকে কি সাব বোর্ডে, একটা মেন বোর্ডে, ঠিক আছে? সমস্যা উপরে না নিচে, এটা আপনাকে আগে ফাইনাল হতে হবে। আপনি আগে রিহট করে আইসি মাইসি তুলে সব করে ফেলবেন। সমস্যাটা কি আসলে এই মাইক্রোফোনের না উপরে মাইক্রোফোনের, ঠিক আছে না? তাহলে আপনি কি করবেন, যদি লাউড দেন তাহলে কি মেন মাইক্রোফোন এটা কাজ করবে। আপনি যখন এই মোবাইলটাতে যখন আপনি এমনি কথা বলেন তখন কিন্তু নিচের এই মাইক্রোফোনটা কাজ করে, ঠিক আছে? যখন আপনি লাউড দিবেন তখন উপরের মাইক্রোফোনে কাজ করবে, ঠিক আছে?
লাউড দিয়ে ভিডিও কলে।
তো যদি দেখেন যে লাউড দিলে অন্যজন শুনতে পাচ্ছে আর লাউড না দিলে আর শুনতে পায় না, তার মানে কি সমস্যা এই নিচের দিকে আছে। নিচের দিকে হয় মাইক্রোফোন খারাপ, না হলে এই লজিক বোর্ড খারাপ, না হলে এর যেখানে যে রিবনটা আছে সে রিবন খারাপ, বা রিবন জাম্পার খারাপ, কিছু না কিছু একটা খারাপ আছে, তার মানে সমস্যা নিচের দিকে। কথা বোঝা গেছে? আর যদি দেখেন লাউডেও যায় না, আবার নর্মালেও যায় না।
তাহলে আইসি।
তার মানে কি সমস্যা কি আইসির কোন একটা জায়গায় আছে। তখন আপনাকে বড় রকমের একটা প্রস্তুতি নিতে হবে। কাস্টমার কিন্তু খোলার আগে আপনাকে বলবে কত টাকা লাগবে, বলে না? খোলার আগে বলে কয় টাকা আমাকে আগে বলেন, টাকা না থাকলে আমার কাছে কালকে 100 টাকা নিয়ে আসছি, এখন সমস্যা আইসিতে হবে 100 টাকাতে নিয়ে আসছে 500 টাকা, 200 টাকা, 300 টাকা, খরচ হবে 1000 টাকা, কাজ হবে। পরে আপনার খাট নিবেন, বলবো আবার লাগাই দেন, যা করেছেন করেছেন আবার লাগাই দেন, লেজার রাখি টাকা টুকি জোগাড় করে আবার আসবো, পরের বার দেখা আপনাকে আসছে না একজনের কাছে, হয় কি না?
হুম।
তাহলে আপনাকে আগে ফাইনাল হতে হবে যে সমস্যাটা আমার কম টাকার সমস্যা না বেশি টাকার সমস্যা। তাহলে আপনি কি করবেন, ফোন দিবেন, আপনার নিজের মোবাইলে দিলেন, দিয়ে ধরলেন, কথা বলছেন, দেখছেন না শোনা যাচ্ছে না, কথা হচ্ছে না। এবার কি করবেন, আপনি এটাকে লাউড দিবেন, লাউড দিয়ে দেখবেন, ঠিক আছে? যদি লাউড দিয়ে যদি একই অবস্থা হয় তাহলে বুঝবেন কি সমস্যা আইসির দিকে। আর দেখা গেল যে লাউড দেওয়ার পরে ঠিকঠাক চলছে, তার মানে সমস্যা আমার সাববোর্ডে, তার মানে কি বিলটা কমের মধ্যেই হবে। তখন আপনি ওকে আশ্বস্ত করতে পারেন যে ঠিক আছে, তাহলে আপনার কম টাকার মধ্যে হয়ে যাবে, ঠিক আছে? এখন দেখেন সাববোর্ডে কি কি করবেন। সাববোর্ডে সর্বপ্রথম আগে দেখবেন এইটাকে আগে একটু কি সামান্য একটু রিহট করে নড়াই দিলে হয়ে যায়, কখনো কখনো হয়। আরেকদিনকে দেখালাম না নোকিয়াটাতে, অনেক সময় কি সামান্য একটু রিহট করে নড়াই দিলে হয়ে যায়। তো এখন কি করবেন, হট গানটা 400-তে রাখবেন, হটটা 400-তে রাখবেন, আর ইয়ার রাখবেন 50-60, রেখে কি করবেন, উপর দিয়ে হিট দিয়ে একটু নড়াই দেবেন, নাকি
নিচে দিয়ে তারপর দিলাম।
হবে না?
বেশি তো খুলে যাবে।
400 বুড়া বুড়া সব
হবে না? হবে না?
কমাই কমাই
কত দিবেন?
80।
হ্যাঁ, 180।
না,
হট গান দিয়ে এটা করার চেষ্টাই করবেন না, কারণ যেহেতু আপনি এটা রিহট করছেন, যেহেতু আপনি এটা রিহট করবেন মানে এটাকেই আপনি চালাবেন, সুতরাং এটাকে হট গানের কোনো প্ল্যান নাই।
নিচে দিয়ে ছিদ্র আছে।
এটা কি করবেন, তাতাল হয় নিচ দিয়ে, নিচ দিয়ে যে জায়গা থাকে, নিচ দিয়ে নিচে যে জায়গা না থাকে তাহলে সাইডে কি একটু জায়গা হাতড়াইয়া ওইখানে একটু রাং ধরাইয়া ওইখানে তাপ দিয়ে একটু নড়াই দেবেন, ঠিক আছে? এবার যদি হয়ে যায় তো হয়ে গেল, যদি না হয় তাহলে তুলবেন। তুলে ফার্স্টে কি করবেন, ডাটা ভিডিডি এই লাইন দুইটার জিআর ভ্যালু আছে কিনা। কোনো কোনো মাদারবোর্ডে দেখবেন যে ডাটার জিআর ভ্যালু ভালো থাকলেও থাকবে না, কারণ কি মাঝখানে একটা সিরিজ ক্যাপাসিটর আছে, মাঝখানে যেটা একটা সিরিজ ক্যাপাসিটর ওটা পাবেন না। এই জন্য বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রাম যদি থাকে, যদি দেখেন বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রামের ভিতরে আছে, বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রামের ভিতরে গিয়ে দেখবেন যে এটার মাঝখানে ক্যাপাসিটর আছে কিনা। যদি ক্যাপাসিটর থাকে তাহলে জানবেন আমাকে ক্যাপাসিটর পর্যন্ত যাইতে হবে, আর যদি ক্যাপাসিটর না থাকে তাহলে আপনি এই জায়গা চেক করে বুঝে নেবেন যে এটা ঠিক আছে কিনা এই লাইন, ঠিক আছে? যদি জিআর ভ্যালু নাই তার মানে কি আইসি থেকে লাইন মিসিং আছে, জিআর ভ্যালু আছে তো ওকে। এবার কি করবেন, এটা জিআর ভ্যালু আছে কিনা, এটারও জিআর ভ্যালু আছে। এইবার দেখবেন ভোল্টেজ, ঠিক আছে? তো ভোল্টেজ চেক করার নিয়ম কি, কল দিয়ে অথবা রেকর্ড চালু করে, ঠিক আছে না? কল দেন অথবা রেকর্ড চালু করে। এখানে ভোল্টেজ কত হবে?
0.6207।
1.8 থেকে 3.7, ঠিক আছে? 1.8 থেকে 3.7 ভোল্টেজ এখানে আসবে। এটা কখন আসবে? যখন আপনি কল দিয়েছেন অথবা রেকর্ড করছেন, কল দিয়েছেন অথবা রেকর্ড করছেন তখনই আসবে, ঠিক আছে? এইটা হলো আমাদের কি খাতায়, এটা থাকবে আমাদের খাতায়। এবার আমরা ঢোকাবো কোথায়? মাথায়। চলো এবার প্র্যাকটিক্যালে যাব, কি বলেন?
জি।
শুধুমাত্র খাতায় রাখলে হবে? মাথাতেও ঢোকাতে হবে। আর মাথাতে ঢোকানোর জন্য আমাদেরকে কি করতে হবে? প্র্যাকটিক্যালে কাজ করতে হবে। এবার আমরা প্র্যাকটিক্যালে চলেন দেখবো যে এটা কিভাবে এই ভোল্টেজটা চেক করতে হয়, ঠিক আছে? চলেন এবার আমরা দেখবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে এখন মোবাইলটা কি চালু আছে দেখেন তো, এই ক্যামেরা দেখান চালু আছে কি? কই এখানে বোতাম কই? চালু আছে, তাই না? তাহলে এখন কিন্তু রেকর্ডটা চালু নাই, তাই না? এখন যেহেতু রেকর্ড চালু নাই, এখন ভোল্টেজটা আছে কিনা দেখেন, চেক করেন কোন জায়গায়, এদিকে এই যে পরিষ্কারও করেননি তো একবারে, কি অবস্থা করে রাখছেন। একটু কটন দিয়ে পরিষ্কার করেন এই জায়গাটা, কটন একটু থিনালেন। এই তো বেশ সুন্দর লাগছে দেখতে। আচ্ছা তাহলে এবার এখন হলো আমরা দেখতে পাচ্ছি এখানে রেকর্ডটা এখন চালু নাই, পুশ অবস্থায় আছে, ঠিক না? এই অবস্থায় আমরা দেখব যে আমাদের এখানে ভোল্টেজ আসছে কি না। মাপেন দেখি ভোল্টেজ, এখানে দেখেন, এই ক্যামেরা এখানে দেখেন ভোল্টেজ দেওয়া আছে, আসে কোনোটাতে ভোল্টেজ আছে? এখানে কত দেখায় এটা -0.2 0.3, উল্টে ধরেন, হ্যাঁ কি দেখায় এটা? ডায়োড ভ্যালু নাকি? ডায়োড ভ্যালু দেখায় তো, আছে তো ভোল্টেজ, ডায়োড ভ্যালু দেখানো দেখাবে 0.1 দেখায়, ঠিক না? আচ্ছা এইবার আপনি ই করেন, এটাকে চালু করেন। এবার হলো রেকর্ডটাকে চালু করা হলো, ঠিক আছে? এবার রেকর্ডটা কি শুরু হয়েছে, চলছে না রেকর্ডটা? এইবার আমরা জিআর ভ্যালুটা দেখি। এবার জিআর ভ্যালুটা এই যে এখানে, হ্যাঁ ভোল্টেজ দেখেন কত ভোল্টেজ? 2.5, 2.5। ডাটাতে দেখেন তো কত কত আছে? 1.0, 1.8, ঠিক আছে না? কিন্তু ভিডিডি বায়াস যেটা, সেটাতে কত আসছে? 2.5 ভোল্টেজ আছে, ঠিক আছে না? এবার আবার পুশ করে দেন দেখি রেকর্ডটা। এবার রেকর্ডটাকে পুশ করে দেওয়া হোক, দেখি কি হয়। আমাদের এটাকে একটু বড় করে নিই। তাহলে এবার আমরা পুশ করে দিলাম, ঠিক আছে? 1 মিনিট 9 সেকেন্ডে পুশ হয়ে থেকে গেল। আমরা অফ করলাম না, শুধু পুশ করলাম। পুশ করে দেখি এবার কি হয়। কোথায়? এই যে এবার ম্যাপে দেখেন আছে ভোল্টেজ, আছে? আছে নাই। তার মানে কল চলা অবস্থায় অথবা কি রেকর্ড চালু করা অবস্থাতে আমাদেরকে ভোল্টেজটা মাপতে হবে। যদি ভোল্টেজ আসে তাহলে কি আমাদের লাইন ঠিক আছে, তাহলে আমাদের সমস্যা কোন জায়গায়? মাইক্রোফোন খারাপ, আমাদের মাইক্রোফোন চেঞ্জ করলে ওকে, কথা বোঝা গেছে? যদি ভোল্টেজ আসে। আর যদি দেখা যায় এই রেকর্ড চলা অবস্থাতেও আমাদের ভোল্টেজটা আসছে না, রেকর্ড চলা অবস্থাতেও ভোল্টেজটা আসছে না, তার মানে কি সমস্যা আমাদের মাইক্রোফোনে না, আমাদের সমস্যা মাদারবোর্ডে, ঠিক আছে? তখন আমাদের কি কি করতে হবে বলেন তো? ওখানে ব্যাটারিটাকে খুলে ফেলতে হবে, ব্যাটারির লাইনটা খুলে ফেলে দিয়ে জিআর ভ্যালু এইসব বিষয়গুলো আমাদের দেখতে হবে। যদি এগুলোতে যদি কোনো রকম দেখা জিআর ভ্যালু ঠিক আছে কিন্তু ভোল্টেজ আসছে না, তার মানে কি সমস্যা আমাদের সফটওয়্যারে হতে পারে। তখন আমরা একটা সফটওয়্যার দিয়ে দেখব, ঠিক আছে? এবার সফটওয়্যার দিয়েও যদি না হয় তখন আমরা কি করব, আইসিটাকে তুলে রিভলভ করে দেবো। এখন এইটা চলেন আমরা একটু বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রামটা দেখে আসি।
সুপ্রিয় বন্ধুরা, ততক্ষণে আমাদের বর্ণীয় স্কিমেটিক ডায়াগ্রামটা ওপেন হচ্ছে, ততক্ষণে আপনাদেরকে আমি কয়েকটা কথা বলে রাখি যে আমাদের এইখানে অনলাইন এবং অফলাইন দুইভাবেই আপনাদেরকে প্রশিক্ষণ দেওয়া হয়। আপনারা যারা অনলাইনে এবং অফলাইনে আমার কাছে কোর্স করতে চান তারা আমার সঙ্গে যোগাযোগ করবেন স্ক্রিনে দেওয়া এই নাম্বারে, হোয়াটসঅ্যাপ অথবা সরাসরি কল করতে পারেন। বন্ধুরা, আমি শুধুমাত্র যে আপনাদেরকে ট্রেনিং দিয়ে দিব এমনটা না, আমি একবার হাতে কলমে কাজ শিখিয়ে দিই এবং প্র্যাকটিক্যাল সহকারে প্রত্যেকটা কাজ, যেই যেই কাজ আমি আপনাদেরকে থিওরিক্যালি শেখাবো, প্রত্যেকটা কাজই কিন্তু আমি আপনাদেরকে আবার প্র্যাকটিক্যালি দেখিয়ে দিব।
এবং শুধু তাই না, আপনাদেরকে শেষে পরীক্ষা নিরীক্ষা করে যাচাই বাছাই করে আপনারা সাকসেস হতে পারছেন কিনা সেইটা দেখে তারপর আমি আপনাদেরকে ছাড়ব। এছাড়াও আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, যদি কোনো কারণে আপনার নির্দিষ্ট সময়ের মধ্যে আপনি আপনার জ্ঞানটি অর্জন করতে ব্যর্থ হলেন, তো আপনি পরবর্তী ব্যাচে যদি আবার যোগ দেন, আপনাকে সম্পূর্ণ ফ্রি। আপনি শুধু থাকা এবং খাওয়ার খরচটা বহন করবেন এবং বাদবাকি পুরো কোর্সের টাকা আপনাকে ফ্রি দেওয়া হবে। আপনি যতক্ষণ না প্রশিক্ষণ নিয়ে পুরোপুরি প্রশিক্ষিত না হচ্ছেন ততক্ষণ পর্যন্ত আমি আপনার সাথে আছি। তো বন্ধুরা, আপনারা আমার উপর ভরসা রাখবেন। এছাড়াও আপনি যদি দোকানে যান, দোকানে যাওয়ার পরেও যদি আপনার মনে হয় 2-1 মাস পরে যে আপনি অনেক কাজে আটকে যাচ্ছেন, পাচ্ছেন না, তো সেই রকম পর্যায়ে হলেও আপনি আমার সাথে যোগাযোগ করবেন এবং পুনরায় আপনি আমার এখানে এসে কোর্স করবেন। আপনার কাছ থেকে কোনো টাকা নেওয়া হবে না, শুধুমাত্র থাকা এবং খাওয়ার এই খরচটুকু ছাড়া। তো বন্ধুরা, শুধুমাত্র আমি ট্রেনিং দেই না, আমি প্র্যাকটিক্যালি কাজ শেখাই, প্লাস আমি ডায়াগ্রামটা খুব বেশি মনোযোগ দিই সবার কাছেই, যে ডায়াগ্রাম যে বুঝে সে কিন্তু তাড়াতাড়ি কাজগুলো করতে পারে, বিশেষ করে আপডেট কাজগুলো। আর যে ডায়াগ্রাম বোঝে না সে কিন্তু আপডেট কাজগুলো করতে পারে না। একটা টেকনিশিয়ান সে আইসি তুলছে এবং রিবল করছে, এই আইসিটা যে তুলছে কেন তুলছে এটাই হলো মূল কথা। যদি সে না বুঝে যে এটা কি কারণে সে আইসিটা তুলছে, এটা যদি সে না বুঝতে পারে, তাহলে বুঝতে হবে তার প্রশিক্ষণের মধ্যে কোনো দুর্বলতা আছে। বন্ধুরা, আমি এই কেন তুলছে অর্থাৎ রোগ ফাইন্ডিং, রোগটাকে সিলেকশন করা একবারে 100% সঠিকভাবে যে এই আইসিটার ভিতরেই সমস্যা, এইটা যতক্ষণ পর্যন্ত আপনি না বুঝতে পারবেন ততক্ষণ কিন্তু আপনি পরিপূর্ণ টেকনিশিয়ান হবেন না। তো বন্ধুরা, আমার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আপনাদের সেবায় এই কাজগুলোকে আরও করার তৌফিক দান করেন। ঠিক আছে, আমরা এবার আমাদের মূল ভিডিওতে চলে যাই। আমাদের বর্ণীয় স্কিমেটিকটা ওপেন হয়ে গেছে, আমরা এবার স্কিমেটিকে চলে যাই।
এই যে এখানে লেখা আছে বায়াস 0, ঠিক আছে না? বায়াস 0। এই দুইটা যাচ্ছে কোথায়? এই দুইটা যাচ্ছে হলো পাওয়ার আইসি, দুইটা যাচ্ছে পাওয়ার আইসি, মাঝখানে একটা ক্যাপাসিটর আছে, ঠিক আছে না? এটা ডাটার দেখেন মাঝখানে একটা ক্যাপাসিটর আছে, তার মানে <coughs> এটা ডাটাতে আপনি জিআর ভ্যালু পাবেন না। এটা জিআর ভ্যালু মাপতে হলে আপনাকে এই টিন টুলে এসে এই ক্যাপাসিটর এই পাশে জিআর ভ্যালু মাপতে হবে, তাহলে আপনি এটা জিআর ভ্যালু পাবেন না।